আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই লিলিটা নতুন সংগ্রহ করেছিলাম, বৃষ্টি শুরু হতেই ফুল চলে এসেছে। লিলিটা মাশাআল্লাহ এত সুন্দর। ডাবল পেটাল লিলিগুলোর মধ্যে এটার শেপটা আমার কাছে অনেক ভালো লেগেছে। লিলিটা অনেকটা শাপলা ফুলের মতো দেখা যায়। বেশ কিছু লিলি অর্ডারের ছিল, সেগুলোই মূলত এখন তুলতে এসেছি। লিলি অর্ডার করার পর অনেকেই তাড়াহুড়ো শুরু করেন। শুধু লিলি না, সব গাছের ব্যাপারে কিছু মানুষ তাড়া দিতে থাকেন। লিলি কুরিয়ার করতে হলে আগে টব থেকে তুলতে হয়, এরপর ছায়ায় ভালোভাবে শুকাতে হয়, তারপর কুরিয়ারের জন্য প্যাকিং করতে হয়। এর মধ্যে যদি বৃষ্টি শুরু হয়ে যায় তবে তো বৃষ্টি না কমা পর্যন্ত আবার অপেক্ষা করতে হয়। বৃষ্টির মধ্যে বসে বসে তো আর লিলি তোলা সম্ভব না। বৃষ্টির সিজনে এই জন্য আমি লিলি অর্ডার তেমন নেই না। এটা জাগুস্ক্রিনাম লিলি, দুইজন দুইটা বাল্ব নেবে। বড় লিলিগুলো তোলার সময় এক প্রকারের যুদ্ধ করতে হয়। শীতে লিলি তুলতে এত কষ্ট হয় না, কারণ শীতে শিকড় বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায়, টান দিলেই উঠে চলে আসে। টানা বৃষ্টি হওয়াতে আজকেও তেমন কষ্ট হয়নি, সহজেই তুলে ফেলেছি। আকাশ ভালো দেখে লিলি তুলতে আসলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই অর্ডারটা অনেক দিন হলো, বেচারা ভাববে কি হলো, আপুর কোনো খোঁজই নাই। আসলে সঠিকভাবে গাছটা না দিলেও তো সমস্যা। লিলিগুলোর কন্দের কিছু শিকড় কেটে দিব, এই শিকড় আর কোনো কাজে আসবে না। কন্দ লাগালে আবার নতুন করে শিকড় আসবে। এইভাবে সাইজ করে নিয়েছি। পাতাগুলো কেটে দিব। এরপর দুই তিন দিন ছায়ায় শুকিয়ে কুরিয়ার করলে দশ বারো দিনও কিছু হবে না। এইভাবে লিলির কন্দগুলো এক মাসের বেশি সময় রাখা যাবে। এই লিলিটার নাম গ্ল্যান্ডিফ্লোরা। এটার ফুলটা নর্মাল লিলির থেকেও চার গুণ বড় হয়। এই লিলির কন্দগুলো এতদিন পড়েই ছিল, সাত দশ দিন হলো লাগিয়েছি। বৃষ্টির পানি পেতেই ফুল ফুটে গেছে। এই লিলিটাও আমার খুবই ভালো লাগে। ফুল সহই কন্দটা তুলে নিলাম। অনেকেই বলেন এমন কন্দ দিবেন এই সিজনে যেন ফুল পায়। আমি সব সময় ম্যাচিউর কন্দই দেই। কন্দ হয় তিন ধরনের, একটা মাদার যেটাকে বলে মা গাছ, একটা হয় ম্যাচিউর, এই যে দেখছেন এটা ম্যাচিউর, এটাতেও এই সিজনে ফুল হবে। একটা হয় বেবি কন্দ। বেবি কন্দ আমি নিজেই রেখে দেই। থাই রেইন লিলির কন্দ বড় হতে বেশি সময় লাগে না। তবে সব ভ্যারাইটির কন্দ কিন্তু আবার একরকম হয় না। কিছু ভ্যারাইটির কন্দ হয় ছোট। এই দেখুন এটা ফার্স্ট লাভ, এটার কন্দ খুবই ছোট হয়, ছোট কন্দতেই ফুল আসে। এই ভ্যারাইটিটা প্রচুর ফুল হয়। একটা দুইটা করে প্রায় সব ভ্যারাইটি লিলিতেই ফুল ফুটতে শুরু করেছে। আগের মতো ঝাঁক বেঁধে আসতে পারছে না, কারণ যখনই যে ভ্যারাইটিতে ফুল হয় ওই ফুল সহই কন্দ তুলে সেল করে দেই। এক সিজনে ম্যাচিউর থাই রেইন লিলির কন্দে অনেকবার ফুল আসে।
সবগুলো কন্দ তুলে নিয়েছি। এখানে প্রায় পনেরো ভ্যারাইটির থাই রেইন লিলি আছে। সবগুলো কাপের গায়ে নাম লেখা আছে। দুই তিন দিন পরেই কন্দগুলো কুরিয়ার করে দিব। অনেকেই কন্দগুলো ধুয়ে ফেলেন, আমি ধুই না, এভাবেই শুকিয়ে নেই। আমার স্টকে আপাতত খুবই কম ভ্যারাইটি লিলি আছে। এত ভ্যারাইটি কেউ চাইলে আপাতত দেওয়া সম্ভব হবে না। অনেকেই গাছের জন্য নক করেন, বিভিন্ন গাছ দেখান, যখনই বলি স্টকে নেই, রাগ হয়ে বলেন তাহলে কি সেল করেন আপনি? আমি যখন যে গাছ সেল করি পেজে পোস্ট দিয়েই রাখি, কিন্তু সেটা চেক না করলে আমার কি দোষ? আপাতত আমার কাছে একশো প্লাস ভ্যারাইটির বাগান বিলাস পাবেন। আমরা ক্যাশ অনে গাছ দিই না, গাছের দাম ও কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশে নিয়ে নিই, এরপরে গাছ পাঠাই। সেল করি আমার পেজে, পেজের নাম নন্দিনীস গ্রিন হাউস। বাগান বিলাস আমরা সবসময় কার্টুনে পাঠাই, সব ব্রাঞ্চে কিন্তু কার্টুনের পার্সেল যায় না। আপনারা জেনে বুঝে তারপরে অর্ডার করবেন। অনেকেই জিজ্ঞেস করেছেন মেলা থেকে কি কি গাছ কিনলাম। মেলা থেকে খুব বেশি গাছ নেওয়া হয়নি। একটা কাঠগোলাপ নিয়েছি, একটা মাধুরী পেয়ারা গাছ। পেয়ারা আমার খুবই পছন্দের ফল, তাই একটা গাছ নিয়ে এলাম। এক আপু বলেছেন, আপু আপনি এত কিপটা, মেলায় গিয়ে একটা কাঠগোলাপ নিয়ে এলেন। সত্যি বলতে মেলা থেকে কোনো গাছই কেনার ইচ্ছা ছিল না। এই পাখির বাসাটা নিয়েছিলাম, আরও ছোট বাসা খুঁজেছিলাম কিন্তু ভালো পেলাম না। ইচ্ছা আছে দোল চত্বর গিয়ে আবারও খুঁজবো। বিভিন্ন ভ্যারাইটির বেশ কিছু পাখির বাসা রাখবো বাগানে। আমাদের ছাদে অনেক পাখি আসে, আমি চাই এখানে পাখি বাসা বানিয়ে থাকুক। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।